আপনারা হয়তো আমাকে অনেক সময় দেখেন আমি কন্টেন্ট ক্রিয়েট করি বা ছোটোখাটো বিনোদনমূলক কথাবার্তা বলি, কিন্তু আজকের ভিডিওটা একদম ভিন্ন, বাস্তব জীবনের সাথে পরিপূর্ণ সম্পৃক্ত। এটা একজন মানুষের সাথে ঘটে যাওয়া গল্পের প্রতিফলন, জাস্ট আপনাদের সাথে শেয়ার করতেছি। আজকে না বড় অদ্ভুত এবং ভীষণ একটা মন খারাপ নিয়ে একটা বলতে হচ্ছে যে যখন একটা মেয়ে তার সংসার টিকে থাকার জন্য কোনো প্রকার চেষ্টা না করে বিভিন্ন প্রকার ক্ষমতা, লোকজন, দাপট, স্ট্যাটাস এগুলো চিন্তা করেই একজন ছেলেকে অত্যন্ত তুচ্ছভাবে অবহেলা, অপমান করে সে যখন ভালো থাকার জন্য চলে যায় এবং চলে যাওয়ার আগে তার যে একটা দাম্ভিকতা ছিল, আমাদের লোক আছে, মানুষ আছে, আমাদের ক্ষমতা আছে, আমরা চাইলে অনেক কিছু করতে পারি, সেই ভরসাটা নিয়ে কিন্তু সে তার জীবনের অনেকটা ক্ষতি করে ফেলেছে, যার ক্ষতি সে এখন হয়তো বাস্তবতা বলতেছে, বুঝতেছে। যে মানুষটা ধর্মের দোহাই দিত, হ্যাঁ, সেই মানুষটা।